নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা এখন যাইতেছি একটু মোহনগঞ্জ। আমি যাইতেছি মূলত আপনার গ্যাসের বোতল, গ্যাসের চুলাটার একটু সমস্যা হয়েছে আর কি, লিক হয়েছে, মানে এটা যে কোনো টাইমে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। এটা একটু ঠিকঠাক করে আনতাম। আর তারা যাইতেছে আপনার ভোটার আইডি কার্ডের লাগে আর কি। মানে আমরা যে টুকটুকি বৌদি আছে, হেলার এখনো ভোটার হইছে না আর কি। তো হেলার তো স্বামী বলতে আমার সম্বন্ধিত আপনার মোহনগঞ্জের জন্ম, তো মোহনগঞ্জ থেকেই তো হিলার আইডি কার্ড টাট হইছে, এখন ময়মনসিংহ হিলার হয় না আর কি। এই যে টুকটুকি বৌদির ওখানে যাইতাছে, আমরা যে মোহনগঞ্জে নির্বাচন অফিস আছে, এনে যাইব আর কি, এটা উপজেলাত আর কি। তো এই উপজেলাত আর আমি যাই চুলাটা ঠিক করে আনবার। তো যাই আস্তে আস্তে, দেখি বাড়ি আসছে বাড়ির থেকে। হ্যাঁ হ্যাঁ। এখন প্রায় সকাল 10টার মতো বাজে আর কি। আজও দোকানও গেছি না, দোকানও না গিয়ে আপনার গ্যাসের ইয়েটা তো জরুরি দরকার, এটা একটু ঠিকঠাক করে লই গিয়া। হয় রে, তুই উঠুন উঠুন। না, কাজ ভাঙতো না, উঠুন। কাজ করে তুই ভাই। এ আয়ো, গাড়ি নিতাছে গা, গাড়ি নিতাছে গা, তাড়াতাড়ি আয়ো। উঠে রো। আমরা যাই গা, আস্তে আস্তে রওনা দিয়ে আলতাছি। সবাই উঠছে।
তো সব কিছু কাজ করে হ্যাঁ।
মোটামুটি সব চলে।
ক্যামেরা ভালো না থাকলে ভিডিও দেখতেছে না।
না।
ক্যামেরা ফাটা আছে, হ্যাঁ?
জলের মতো ক্লিয়ার।
আমরা আখড়া মন্দিরে আইছিলাম আর কি, সবাই মিলে একটু ভক্তি টক্তি করে যাইতাছি, আর বাচ্চারা পড়াই। তো যাই হোক, আমরা যে কামের লাগি আইছিলাম দাদা ভাই দিদি ভাইরা, এই কামটা আর হইছে না আর কি। তো এটা আপনার সারা বাংলাদেশে আপনার ভোটার হালনাগাদ আপনার পরে আর কি করে গেছে গা। ওন আবার মে আর একবার জুনে শুরু হইব আর কি। ওনার কামটা হইলো না, অন যাইতেছি গা আর কি বাড়ির দিকে। আমরা উপজেলা আর কি, মোহনগঞ্জের উপজেলা। হ্যাঁ, আমিও তো জানি না, আর আমরা তো অনেক অতটা দরকার লাগছে না। এটা আর এক সপ্তাহ আগে আইলেই কইছে না মহিলা।
18 তারিখ।
হ্যাঁ, এটি বয়স্ক গাছ।
18, 19, 20 তারিখ পর্যন্ত টাইম আছিল।
এই মিনিমাম 100-150 বছর গাছের।
ওর জামাই যে জায়গা, এই জায়গা লাগবে।
যাই বল।
তো নাহলে যে আসা দিন দেখবো আমি মরে গেছি গা। মানে আজকে এরা অনেক কইতাছে, কইটা তুই দেখা এলো গন বেটা কয় ব্যাগটা এবেলে ছুটে আনছি।
যাও, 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 যাও।
এটা নতুন কিনছো?
না, এটা পুরানের মধ্যে একটা আনছি। যাও। তো দাদা ভাই, দিদি ভাইরা, গেছিলাম চুলাটা ঠিক করবার লাগি আর কি। তো ভিতরে লাইন টাইন খুলছে, দেখে যে আপনার করে সব কিছু লিক টিক হয়ে রয়েছে। আসলে কতদিন পর্যন্ত কোনো দুর্ঘটনা হয়েছে না যে, এটাই তো বেশি। ভগবান সহায়, কোনো দুর্ঘটনা হয়েছে না। এটা পুরানের মধ্যে একটা সেকেন্ড হ্যান্ড আনছি আর কি। নতুন অনেক টিয়া নাই তো, নতুন কিনতে গেলে তো বালা টিয়া লাগবো। মানে এটা লাগিয়ে, হ্যাঁ, এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না।
এই যে তখন আমি কইছি, আগুন ধরে
এই যে, এই যে, এই যে, ওই।
সব যাই তো গা, বাচ্চা গেছে।
ওই যে, এই দিক দিয়ে গেছে।
এই যে, এই যে তখন।
এটা বাচ্চা যে, এটাই বেশি।
দেখে তো কইছি, আর যে কোনো সময় বাস্ট হয়ে পড়তে পারে।
না, বাকিটা বালা, ভগবান সহায়। আর কয়েকদিন ধরে তো গ্যাসই আসিন না।
একশো তা একশো তা বাচ্চা গেলা।
হ্যাঁ হ্যাঁ
না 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 দেখলে তো তো বুঝতো না, কি আগুন না।
না এটা তো
না হ্যাঁ তা কইতেছে ঠিক করে না দিব। আমি কি করি, গ্যাসের ধরে যায় ধরে ধরে চালাই আর ই করি।
সুন্দর বলতে কম দামের মধ্যে আনছি আর কি। মানে আমার হ্যাঁ
নতুনই তো না,
নতুন এই বেটা কইছে, কয় দাদা এটা একটু আমার দোকানও পুরান আছেন আর কি, এখন বর্তমানে দাম বেশি আর কি। যে না কাবার টাবার সিরা টিরা এটা 1600 টাকা দেনছি।
ভালোই
কি টকা হয়েছে না দিতে হয়েছে?
ভালোই হয়েছে।
এটা এই বেইতা হ্যাঁ,
লড়ে ধীরে দিয়া
এটা তো লড়বই, এটি তো লড়েই।
এটা তো
আচ্ছা আর বড় টুকটুকি বৌদি দেখ কেলুন
আমার সব দেখবো লাইন লাগাই না।
না, লাইন লাগাইল
আচ্ছা শেষ করে নিয়ে চুলার দেখি গা, চুলাত লাগাই গা,
না, আর বড় বাইট হয়ে দেখ কেলুন লাগাই।
চুলাত লাগাইলে তুই বুঝুন যাবো জলটা আগুনটা।
বেটা কইতাছে, কয় এর চেয়ে দামি আর এক।
রম্পা তিসারে সীমারে এটি খুলে এটি খুললে এটি দইবি, এটি দইবি, দইয়া সুন্দর করে এই জায়গাটি করে মুছবি, প্রতিদিন মুছবি রান্না দিলে। আর এটি খুললে যদি বস না তাহলে এনে ময়লা টয়লা থাকলে তুই বুঝতে পারবি না ময়লা আছে, তুই মানে এটি এমনি সাফ করে আনবি। হ্যাঁ তাহলে জং
হ্যাঁ এটি সাফ সুবিধা করে রাখুন লাগবো।
তোমার কিন্তু ডেলি রানলে যদি মারুন করে না, ডেলি সাফ করা লাগবে।
ডেলি মুছবি, এটা প্রতিদিন মুছবি, এই জায়গাটি মুছালবি না দিয়ে ঠান্ডা হইলে মুছবি
ঠান্ডা হলে গরম গরম আবার মুছন যেত না।
না।
আর কাঁচের চুলা আর কিনন যাইতো না, যে কাঁচের থেকে টিনের এই বালা।
কাঁচের চুলা আর কোম্পানি না, কাঁচের দিয়ে ফুটে ওঠে, একবার ফুটে উঠছে না।
আর এই যে এটা কম দামাটা কইছে, কয় 2-3 বছর নিশ্চিন্তে চালাইতে পারবেন, সমস্যা হইলে তো আমি আছি। কইছে সমস্যা হইলে 200-300 টাকা করে চলি দাদা, ঠিক হয়ে যাব। তাহলে আমি সব চিন্তা হইতে পরে আনলাম আর কি। মানে আমি আবার চিন্তা করতেছি তোমরা দেখে কি পছন্দ হয় কিনা, কম দামের মধ্যে আনছি।
না এটি ভালো হয়েছে, এটি ভালো হয়েছে,
এটা একটু নর্মাল হইতারে আর কি। আচ্ছা পরে
তোমার এটি ভালো তো, এটাই ঠিক আছে।
না ওহন আমি ভাবলাম যে মানে 1000-1200 টাকা সেইটা দিয়া ঠিক করে নিয়েছে। আচ্ছা 1600 টাকা দিয়ে নতুন একটা লইলে তো আচ্ছা যাক।
কিনা লোন ভালো, আমি তো এটাই কইতেছি।
আমি তো বেটার দোকানে এটা কইছি, আমি এটা ঠিক হইতো না,
না বেটা কইছে তো যে বেটা তো বালাই কইছে, কইছে না কইলে তো আমি আপনার কইতাম না।
এটা আর একবার ঠিক করে আনছিল না, আর কয়দিন এসে 10 দিন তো এই করছে, 10 দিন পরে আবার এমন হয়ে গেছে।
হ্যাঁ 800 টাকা দিছি বেটা আর একবার ঠিক করে।
লাগাই গে।
এটা ঘরের ভিতরে নিয়ে লাগাই দেখবেন কি তো অবস্থা।
এই পাইপটা কি আগে দেয়?
হ্যাঁ হ্যাঁ আগের ডাই লাগাই দিছে, আর নাহলে আলাদা পাইপ কিনলে যে কিনে আনো লাগে 300 টাকা দে। তা আমার হ্যাঁ এখন 300 টাকা দাম রেগুলেটর সহ।
আগে আসলো 150 টাকা। রিমোট দেয়, রিমোট কালকে তুই ফুয়ে এটা
হ্যাঁ একটু সাফ সুবিধা করে লই।
আমি আসলে চিন্তা করতেছি আইতাছি রিক্সা দিয়ে, বুঝছো, যে এখন পর্যন্ত যে ভগবান রক্ষা করছে এটা হলো বেশি। আমি খালি আইতাছি, বেড়া দে আইছে যে ভাই, বেড়া দোয়ান ওই ভ্রষ্ট হয়ে লয়, আপনি তো আমার মারি আলছিলাই। এই অবস্থা যে হয়েছে, আমি বলছি, এই অবস্থা তো আমিও দেখছি না, এই অবস্থা যে হয়েছে। বেড়া কইতাছে কয় আপনি আমার মারি আলছিলাই। দেখুন ধরে কিনা।
কি হলো?
ও।
এখান থেকে আগুন ধরে কে?
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা একটা সিস্টেম তাই না, এটা বোধহয় এই সিস্টেমে। এটা ভালো করে লাগাই দিয়ে লিব, অ্যাডজাস্ট হয়ে যাবে না। সীমারে বুঝায় তুই
কম দামের মধ্যে এই আর একটা আর একবার যদি টিয়া হয়েছে হয় আর কি। তাহলে একটা
সিঙ্গেল, সিঙ্গেল।
সিঙ্গেল
সিঙ্গেল বেটার তো নেই, একটা কম দাম আছে নি, 1000 টাকা দাম।
আবার কয়দিন পরে গেলে আইনু।
কয়দিন পরে দেই, কয়দিন পরে বলতে মাস 2-3 মাস যায়।
না
আপাতত তো একটু পয়সা সমস্যা। তা আনবাম না কয়দিন।
যেমন টিভি সিস্টেমে।
ওখানে আপাতত এটা আনছি, এটা দিয়ে একটু চালাও, পরে কয়দিন পরে একটু সুযোগ দাও।
আচ্ছা।
আনবাম না।
তাহলে এমনই থাকবো।
থাক, টাউন দিলে ভালোই হয়েছে।
আমরা চুলা একটা 5 বছর।
যত্নের উপরে নির্ভর করে।
যত্নের উপরে, চুলার উপরে নির্ভর করে। চুলা যদি ভালো হয়।
বেটা কইছে বুঝছো কিতা জানো, সেইটা যদি স্টিলেরটা, এই কাঁচেরটা যদি একটা গ্যাস যাইতো কথার কথা 15 দিন, তো এটি যাইবো বলি 1 মাস। কইতেছে কয় এটির মধ্যে গ্যাস কম টানে। বেটা কইলো আর কি, আমি তো আর এটা ভালো মন্দ কিছু জানি না। না, এটা কয় না, তো পচা কথা কয় না। এই যে টুকি কি ধরে, টুকি? যা, তোরা দুষ্টামি করিস না। আজকে বালা রোদ উঠছে আপনার। বাজারে গেছি যে ঈদের বাজার, বাজারে ফালা ফালাই নিয়ে যায় না। প্রচুর পরিমাণে আপনার মার্কেটে লাগে লুকাইছে আর কি, কাপড় চোপড় কিন্তু। এই যে বুড়ি, ইয়র দোকানে পারবো মিষ্টি লাউয়ের, মিষ্টি লাউয়ের দায়িত্ব খাটো।
কারেন্ট নাম দেখাতো না।
এই না, না, ইন্দা। একটা একটা করে কাটতে লাও।
আমার তো মন
মিষ্টি আলু দিব।
জাঙ্গা তুলি, হ্যাঁ?
কি চাইছে?
হ্যাঁ। জাঙ্গা তোলা লাগবে।
এ বাতাস যে আইতাছে।
আগে দিছি।
এ, এটি গুড়ির থেকে তুলন লাগবো, গুড়ির থেকে না তুললে হইতো না।
ডেঙ্গা ভাঙ্গে গেছে।
ওই সে কয়েকটাই হইব।
এটি দিবাই?
হ্যাঁ, মুড়া মুড়া ডেঙ্গা দিলালা।
এটি তো হইব। তে মোটা দেখে দুইটা ডেঙ্গা তুলো।
হ্যাঁ, এই যে, এটা, হ্যাঁ, এটা
ইসা তুলছে কেমন? আমি তুলতারি নাকি?
এই যে এটা একটা।
এই দিনে তো জল দিছি।
ওই যে মা, আর তুলো না, থাক। কোনটা তুলবা? ওই যে, এটা তুলো, গাছটা কেমন হইতাছে। এটা তুলো, ধরো।
ওই গাছ, বেগুন গাছ তো কেমন মরে
বেগুন পচে গেছে কে তো?
এডি পচে আছে?
হ্যাঁ, দুইটা বেগুন, এই তো বেগুন ভিতরে না কেমন জানি কালা কালা হয়ে গেছে।
আচ্ছা, এরপরে যেটি আছে, এটি তুলো, আর হিন্দাতে দেহ তুলো নিয়ে যা। এটাই হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা বাতি হয়ে গেছে।
হ্যাঁ, বাতি হয়েছে এটা।
গোল বেগুন দিয়ে মনে হলো কি?
এটা লাস্টের সিজন না, গাছ হয়েছে বড়। হ্যাঁ? গোলাপ ধরছে? ও, এটা একটা গোলাপ ধরছে। ধরবা আর ওই যে কলি ছাড়তাছে। ব্যাগটারই অনেক আস্তে আস্তে বয়স হইতেছে না, মানে ব্যাগটাই আস্তে আস্তে ইয়ে হইতেছে।
ডেঙ্গাটি কিন্তু অন্য নরম রয়েছে।
আশ্বিন মাসে।
লাগাইছেন কিতা কোন সময়, সীমা? আশ্বিন মাস হইতো?
দুর্গা পূজা, আমরা তো ইয়ের থেকে আইছি না, কালী পূজার থেকে আইছি না, এই সময় তো লাগানো হয়েছে।
হই, কালী পূজা।
না।
আরে যে আমি কালী পূজার সময় মিশিং গেছিলাম না, পরে এই সময় আইয়া পরে ক্ষেতের কাম ধরা হয়েছে।
ও আচ্ছা, আচ্ছা।
তো পরে ক্ষেতের কাম হওয়ার পরে তো আমরা ঢাকা হ্যাঁ।
তো কার্তিক মাস ওই? কার্তিক মাসে?
কার্তিক মাসে।
হ্যাঁ।
ঢাকা যাওয়ার আগে লাগাই থেকে গেছি না গাছ।
তো কার্তিক মাস গেল, অঘ্রাণ মাস, পৌষ, মাঘ, ফাল্গুন, হ্যাঁ?
6 মাস।
6 মাস হয়েছে? ওরে বাবা রে বাবা, ডেঙ্গার বয়স।
কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত।
কিবা কিবা 6টা মাস হয়েছে, দেখছো? আর ওখানে কাঁচামরিচ বেটাইতে লাগাইতেছে, সেদিনও লাগাইছে।
লাগাইবই তো, যারা ব্যবসা করে তো লাগাইবই।
রোজা রাখছেন না? রক্ত বেশি চললে তো রোজা হালকা হয়ে যেত না?
রক্ত সবচেয়ে বেশি না, হালকা একটু হালকা হয়েছে, খাইলে
মরিচ, তেজপাতা, সব এনো।
আর বাঙ্গাই, আল্লাহ।
এরপর গরু বাছুর সাবধানে রাখুন যে আজকে কাল। ও, আপনি তো আবার সাথে তা হইন।
সাথে তো এছাড়া কিছু করে নাই তো, না, এছাড়া। আল্লাহ ইচ্ছে।
এ তো বেটা ডাহাতি করে চেক করে।
আমি একলা তাই
রতন দা দাদা করে ববে মরি আছে।
আমি তাই একলা তোমার শরীর লইয়া তাই আমি কইছি, কে তাই আইয়া জানো? আমি কই, হুন, ঘুমের মানুষ মারা।
হ্যাঁ।
আমি বলছিলাম করে আইদিন মারা।
আর এটা কি তা মামা ওষুধ দিয়া লাই?
আল্লাহ জানে।
আর এই যে আমার ঘরে যে বালা চুরিটা, চুরি গেট টেট খুলে আছেন, আমার তো কান্ডার দ্বারও আপনার জানলাটা এটা খুলছে কিবা, এটা তো আমি বুঝলাম না। কিতা ওষুধ দিয়া লাই, একবারে মানুষ ঘুমায় তাহে।
আমরা বাড়ির কুত্তাটা তাও নেই মামা, জানটা বাঁচছে আমরা। এটা তো একটা মানুষ দেখলে বাবা চিল্লায় চিল্লায় যাইতে থাকে, জানটা বাঁচাইছে
না না কোথায় রাখতো তো বাসা এটা করে না, কোথায় রাখতো না, কারণ আমি কইতে না খালি মাইদানে বেড়ালি মাইদানে মানে পয়লা বাসা আল্লাহ ইচ্ছা। আমি আর আমার সদ্য বেশি রাখতো তো মালিয়ে দিই না
না এটাই, তবে সতর্কতা হন লাগবো আর কি। এটা তো বেটার একবারে ডাহাতি করে আছে
ডাইরেক্ট মালাই
রতন দাদা, অটো চালাইয়া বুঝো, গরিব মানুষ যে ক্ষতিটা করছে এটা আসলে কোনের মতো না।
গরিব মানুষ
আর আসলে দেখছি মরাই খালি মরে, বাঙ্গা ট্যাংটা গাতো ভরে বেশি সবসময়।
নিয়ম এটা নিয়ম নিয়ম
যে জায়গাটা দুঃখ এই জায়গাটার মধ্যে সবসময় খালি দুঃখই পাওয়া যায়, এটাই হলো সবচেয়ে বড় কথা। যাই হোক, আমি আপনারা দাদা কইতে আসলাম যে বিহালে কই আপনি তো জানি না জন দেখা যায়, এইটা খবর তো আর লুহাইলতে হয় না,
জানি লুকাই তো না সোয়ালি করে আছে মতো উঠে করে
আইসব না। কালকে রাইতে বলি আনাম পাড়া বলি চিল্লাই আর কুত্তাটা রাখছে আর না,
আসলে তো শিক্ষা দিয়ে তুমি কইতাম না,
আমি কইতারি না, আমার ঘরের ভিতরে শব্দ যায় না তো, আমরা কুত্তাটা চিল্লাইছে।
কিন্তু এই মেজাজ সিলাইছে।
হ্যাঁ
আমি বেলা 2টা কত বাজে, হ্যাঁ এবেলা উঠছে তোমার মানুষ উঠছে, উঠবো উঠছে না উঠবো, রানবা লাগে ফাঁক করবা লাগে উঠবো উঠবে।
এবেলা তো আপনারা হজাক। হ্যাঁ
2টা কত বাজে যা মানে আমি সিলাই এখন ও হেম হলো হিন্দু হলো মানে উঠো আর আমি উঠছি উঠে হ্যাঁ করে মুটুক দিয়ে খাইছি, খাই হুতো তো তোমাদের 4টা 5টা বাজে রে।
বাজে এরবো রোজার দিন পরে তো আবার উঠতে উঠতে 9টা 10টা বাজে। আসলে আজকে আমি আইতে দেরি হয়েছে তো, নিরামিষটা হগলেই বয়াইছে, মানে আগে রান্না বান্না শেষ হয়েছে, আমি একটা সদাই আনছি, পরে আবার বয়াইছে আর কি। সদাই আছি না, নাহলে আগেই রান্দা লয়, পরে আমি আইনা দিছি, অনেক রান্দা বয়াইছে আর কি। মা ইন্দা জিরা বাড়ি টালতাছে, অমিতার মা বাঘ সাপ করে আলতাছে। মামুরে তো রোজার দিন কিছু খাওয়াই পারলাম না আজকে, আসলে টাইম ছাড়া শিখাতে কিছু হয় না, টাইমটা বে টাইম হয়েছে, আমি আইতে আইতে লেট হয়েছে।
না
টাইম ছাড়া কোনো জিনিসই ভালো লাগে না।
ঠিক আছে।
না আমরা এরকম টাইমে তো শেষ হয়ে যায় কামটাম, মানে শুরু হইতেছে ওকে।
হ্যাঁ যেই টাইমে তোমরা করো এই টাইমে তোমরা সময় রাখা, এই খাইতে গেলে গা তোমার একটা কেমন জানি লাগে। মাই এটা পেঁয়াজটা নাকি দেখুন না ওই যে
খারাপ লাগে, ভাল লাগে না। না এটা চুলাটা তুই ভাই বোনে তেল দিতাছস দে, বড় ভাই কি করতেছেন? কোন সময় আইসস? আইসস কোন সময়?
10:30।
10:30। কত তাড়াতাড়ি চুলাটা ঠিক হয়েছে না, পরে নষ্ট হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে বাজার থেকে তরমুজ আনছিলাম, তো এই তরমুজ অনেক কাটতে লইতেছে, পাঠাই হেলতেছে তো সীমা পারবা দেখে লোক।
সাতটা।
করো করো করো,
আটটা সরেন ভাই, আপনাদের কাছে খাবেন আপনার আটটা ছেড়ে দিই হামনে।
কেঁচা খাইবা, কেঁচা খাইবা, আটটা ছাড়াও।
ওই এনে ছড়া ই আছে না
দিব দিব দিব।
দেখবে সাদা, দেখবে সাদা। আর দেখো দাও আমার সাদা, সব দিয়ে সাদা।
সুপারি রেখে
নাগাদের
এ রাঙাদারে রাখ দাও।
আরে
টিসা খায় যাও
এবার কি করলে ই হয়ে যেত না।
না, ইয়ে হতো না।
গীতারে ডাক দে,
দিদারে ডাক দে।
কি খাইতেছ? তো খাই।
সুপারি খেতে গেছে।
ডিগিতা সুপারি সুসা যদি মানুষে হরাইলে বেশি আপনার কাছে মনে হচ্ছে না। আমরা নিয়ে মনগঞ্জ হলাই, তো মনগঞ্জে তো মানুষ থাকবো বেশি।
পারাইলে বেশি হয় না।
এটা একটা ধারণা আর কি, ভগবান যা দেয় তো তাই হয়।
মনের কথা মনে হয় নাই আমার।
এবার না,
যে বুড়ির কথা মনে নাই, হ্যাঁ বুড়িরে তো মনে নাই। এ বুড়ি এন্দা না,
খা
এইভাবে এইভাবে
এই যে বুড়ি হেডা
আনছে তো মনে রেখে।
এমনি ধরো, এমনি এমনি ধরো, হ্যাঁ এমনি ধরো,
হুম
ও দেখা তো তৈছে এই বেডি বেকল
এইদিকে না এদিকে।
আবার পরে খাই।
হ্যাঁ, তরমুজটা খাইতে আমার শোনা ই হয়।
কি কাকু
আর কি মজা না
খাই না তুই বাগা খাই আম সবাই দিয়ে লই
সবারই দিয়া লোক খাইব না, খাইব না।
এটা কি? মুদু মুদু।
সীমা খাও, সীমা খাও,
নেও রম্বারে দে।
দাও আমার একটু দাও, দাও।
তখনই ফলো না।
তুই কি বৌদি খায় না এটা?
আমি আরো বেসাই খাই।
ঠিক আছে, ইন্দা করে ইন্দা আয়ো,
লজ্জা পাচ্ছি।
না লজ্জার কিছু নাই, আয়ো। বোন জায়গা থাকবো কি ভাই, যে মাত বন্নি দল করে আছে দুই মাত বন্নি। এই যে
এটা আমার গুড্ডি, এটা আরো বড় গুড্ডি।
তোর আহে জলটা দেখাবি না।
হ্যাঁ
মানুষ।
45 টাকা কেজি আনছি, 45 টাকা কেজি,
ধরো মা, ধরো।
এটার দাম কত?
45 টাকা কেজি আর কি। হ্যাঁ।
তোরা দুইটা কি তোরা?
তুমুস খা, তুমুস।
টুমুস খা, টুমুস, টুমুস। টুমুস খা, হ্যাঁ।
এত ইয়া ছিল না, পুরা ছিল না, এটা পুর বেশি ছিল।
কয়দিন আগে যেটা আনছে, এটা মিষ্টি আছে না?
এগুলো মিষ্টি না?
অল্প তরমুজে লেগে ফারকো, ইসা অল্প।
রাঙাদার একটু দাও।
না, একটু ভালো ভালো করে মা তরমুজ
এ সীমা, রাঙাদার একটু দাও। খা, খা, খা বেটা, খা। আরে পেট ভরি আছে কিতা বেটা?
সবসময় খাবেন?
হ্যাঁ।
এটা তো একদিনই খাই আমি।
ঈশানে আর একটা।
তরমুজ দিয়ে সানো করে দিব। ঠিক না, মামা?
দেও, একটা সানো করে।
পরে খাই লাগবি। খাইতো সব খা।
উরি, তরমুজ খাইতেছ, হ্যাঁ?
আবার এই পিঁপড়া আইবো যে। ডাকে ডুকে বই। কাই তুই তো।
নিরামিষ রান্দা তো।
অমন দেখো, কাল আজকে
তোরে বাদ দিয়ে লাই।
দিয়া লাইন, আয়রো।
শুটকি, শুটকি।
আজকে নিরামিষ শুটকি আর হলো মুসুরির ডাইল আর কি। বড় ভাই সাহেব কষ্ট করে খাইবেন।
খালি মুখটা চাবাইয়া দাঁত দিয়ে। নিরামিষটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ঠিক আছে, সেই।
তো যাই হোক দাদা ভাই দিদি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।